আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা এই মুহূর্তে উপস্থিত আছি জলেশ্বর পীরবাড়ি কাটারিহারা আঞ্চলিক ঈদগাহ ময়দানে। তো দেখতে পাচ্ছেন এখানে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের সমাগম। যেহেতু রমজানের তিরিশ রোজার পর আজকে আমাদের সবারই খুশির দিন এবং ইসলামের সবার আজকে একটা খুশির দিন, যেহেতু তিরিশ রমজান শেষে আমাদের মাঝে আসে ঈদ। তো আজকে যেহেতু eidul fitor, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের সমাগম। যেহেতু আমাদের ভারতবর্ষের গোয়ালপাড়া জেলার জলেশ্বর সমষ্টির এই ছোট্ট কোণে সবথেকে বড় একটা ঈদগাহ ময়দান, যেখানে প্রত্যেক বছর লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ একত্রিত হয় এবং সবাই একসঙ্গে ঈদের নামাজ আদায় করে। তো আজকে তাই দেখতে পাচ্ছেন, যেহেতু তিরিশ দিনের রোজা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর সব মানুষ একসঙ্গে এখানে একত্রিত হয়েছে, তাই কিন্তু আজকে সবার মুখে কম বেশি হলেও মুখে হাসি কিন্তু দেখা যাচ্ছে। তো দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছোট বড় সবাই কিন্তু একসঙ্গে, গরিব ধনী সব মানুষই কিন্তু একসঙ্গে একত্রিত হয়ে সবাই কিন্তু এখানে ঈদের নামাজ পড়ার জন্য সমাগম হয়েছে। তো দর্শক, আপনারা সরাসরি দেখতে থাকুন, যেহেতু আর কিছুক্ষণের মাঝে আমাদের ঈদের নামাজ শুরু হয়ে যাবে। তো আমরা সবাই কিন্তু ঈদগাহ ময়দানে অলরেডি এসে গেছি এবং এখানে যদি দেখেন সবারই মুখে কি সুন্দর মিষ্টি হাসি কিন্তু ফুটে আছে। আর কেনই বা হাসি হবে না, কারণ এতদিন অপেক্ষার পর যেহেতু রমজান মাসের রোজা আমরা সবাই পালন করেছি, তারপর যেহেতু একটা খুশির দিন, তো সেই দিনে আমরা দেখতে পাচ্ছি যে লক্ষ লক্ষ মানুষের এখানে ভিড়। তো দর্শক, আমাদের ইতিমধ্যে ঈদের নামাজ সম্পূর্ণ হয়ে গেছে। নামাজ শেষে তো যে শেষ বৈঠক আপনারা দেখতে পাচ্ছেন, মোনাজাত, সবাই এখানে মোনাজাত করছেন এবং সারা মাসের যে যার ভুল ছিল সব কিন্তু আল্লাহর কাছে রোনাজরি করছে। তো মোনাজাত শেষে খুতবার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন মানুষ কিভাবে বাহিরে বাহির হচ্ছে। অবশ্যই এটা কিন্তু দেখার বিষয় যে কত লক্ষ লক্ষ মানুষ এখানে আসলে সমাগম হয়েছে। তো দর্শক, যাই হোক, আপনারা সরাসরি ভিডিও দেখেন এবং সবাই এই ঈদে অংশগ্রহণ করেন এবং সবাই ভালো থাকেন। আবারও নতুন ভিডিওতে দেখা হবে, কারণ আজকে যে এই ভিড়ের উল্লাস সেটা কিন্তু আসলে অতুলনীয়।
وعلى آله وأصحابه أكمل أهل الإيمان وسلم تسليما كثيرا. أما بعد، فقد دخل شهر رمضان، فخذوا بركاته بالطاعات والتنزل عن العصيان كما حضنا عليه رسول الله صلى الله عليه وسلم إلى ما لا يتناهى من الزمان. وقال عليه الصلاة والسلام: إذا كان أول ليلة من شهر رمضان صفدت الشياطين ومردت الجن وغلقت أبواب النار فلم يفتح منها باب، وفتحت أبواب الجنة فلم يغلق منها باب، وينادي مناد بأقصر ولله وتقاه من النار، وذلك كل ليلة. وقال عليه الصلاة والسلام: كل عمل ابن آدم تضاعف الحسنة بعشر أمثالها إلى سبعمائة ضعف. قال الله تعالى: إلا الصوم فإنه لي وأنا أجزي به، يدع شهوته وطعامه من أجلي. للصائم فرحتان، فرحة عند فطره وفرحة عند لقاء ربه. ولخلوف فم الصائم أطيب عند الله من المسك، والصيام جنة. وإذا كان يوم صوم أحدكم فلا يرفث ولا يصخب، فإن سابه أحد أو قاتله فليقل إني أمر صائم. أعوذ بالله من الشيطان الرجيم. والآن باشروهن وابتغوا ما كتب يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر، ثم أتموا الصيام إلى الليل ولا تباشروهن وأنتم عاكفون. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. أستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه.
এই যে দেখছো, আগের মানুষ লাগে না, খালি উরুসে ভিড়। ঈদেও দেন আসলে লোকাল মানুষ কত আছি আমরা, সেম জায়গা না খালি। এই যে পীরবাড়ি সেম এলাকা, ভিড় দেন ভিড়। এই মার্কেট এরিয়া নামাজ শেষে।
আর কত দূর যাবো? হ্যাঁ, আর যাই না নাকি ঘুরি? হ্যাঁ হ্যাঁ, পিছনে কিরম মানুষ? পিছনেও আছে মোটামুটি ভালোই মানুষ।